আজকে আপনাদের দেখাচ্ছি নদীর উপরে কিভাবে ব্রিজ তৈরি করা হয়। বাড়ি তৈরি দেখেছেন, বিল্ডিং তৈরি দেখেছেন, কিন্তু কোনোদিন ব্রিজ তৈরি দেখেননি। আজকে দেখেন এই ভিডিওতে। আজকে চলে এসেছি মোথাবাড়ি থানার অন্তর্গত খ্যাতনামা এক বাজার, অচিনতলা বাজার। অচিনতলা বাজারের পার্শ্বে চলছে এক অত্যাধুনিক কাজ। সে হলো ছারকাবস্তি থেকে আসার পথে অচিনতলার সঙ্গে যে ব্রিজটা তৈরি হচ্ছিল সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। সেই ব্রিজের কাজ কিভাবে চলছে, হ্যাঁ, কেমন করে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজের কাজ চলছে। ব্রিজের যে লোয়ার পোর্শন সেখানে কিন্তু ইট বালিগুলো সব দিচ্ছে, সেখানে একটা ঢালাই হবে। আর পার্শ্বে মানুষজনকে দেখতে পাচ্ছেন, পার্শ্বে একটা রাস্তা তৈরি করেছে কৃত্রিমভাবে, যেটা দিয়ে মানুষ হাঁটাচল করছে আর কি। আর আর ছারকাবস্তি গ্রামের মানুষজনগুলো সেই রাস্তা দিয়েই কিন্তু যাতায়াত করছে। একটা দৃষ্টি আকর্ষণের ব্যাপার হচ্ছে, যদি কোনোভাবে বৃষ্টি হয়ে যায় এই রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। তখন মানুষ কিন্তু খুব অসুবিধার সম্মুখীন হবে। আপনারা দেখছেন কত কষ্ট করে দোকানের পার্শ্বে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব চলাচল করছে আর কি। যাই হোক, আমাদের একটাই রিকোয়েস্ট প্রশাসনের কাছ থেকে যে আপনারা ব্যাপারটাকে একটু দেখুন আর যত তাড়াতাড়ি হয় এই কাজটাকে সমাধান করার চেষ্টা করেন। মিস্ত্রিরা সব কাজ করছে, লেবাররা আছে, একদিক থেকে সেদিকে যাচ্ছে আর কি। তো যে সমস্ত পাবলিকরা অ্যাকচুয়ালি অসুস্থ আর কি, প্রেগনেন্ট আছে, শারীরিকভাবে অসুস্থতায় ভুগছে, তারা যে রাস্তা দিয়ে পার হবে তাদের জন্য একটা অসহ্যনীয় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যেটা কোনোভাবেই প্রতিকারে আসছে না আর কি। যাই হোক, এই ব্যাপারটা একটু আপনারা আলোচনা করেন, বিবেচনা করেন, যত তাড়াতাড়ি সম্ভব কাজটাকে দ্রুত সম্পন্ন করার চেষ্টা করেন। যে ব্রিজটি তৈরি হচ্ছে সেই ব্রিজের ওপারে ছারকাবস্তির 5টি পাড়া এবং রায়পুর, টোটাল 6টা গ্রাম। সেই 6 গ্রাম এই রাস্তার উপর দিয়েই কানেক্টেড মেন রাস্তার সঙ্গে, তাদের আর কোনো বিকল্প রাস্তা নেই। তো ব্যাপারটা হলো যে বৃষ্টি যদি হয়ে যায় তাহলে খুব অসুবিধায় তেনারা পড়বেন। তার জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি দ্রুত কাজটাকে সম্পন্ন করার চেষ্টা করেন। আর একটি উল্লেখ্য ব্যাপার, যে সমস্ত পড়ুয়ারা স্কুলে পড়াশোনা করছে সেই সব গ্রাম থেকে, তাদেরও একটা সমস্যা, স্কুল যাওয়ার সময় খুব অসুবিধা হচ্ছে, সাইকেল পারাবারে, বাইক পারাবারে খুব সমস্যার সম্মুখীন হচ্ছে। যাই হোক, ব্যাপারটা একটু নজরে রাখেন। আর দৃষ্টি আকর্ষণের আরেকটা ব্যাপার হলো যে দেখেন টোটোটা কিভাবে মানে মানুষ ঠেলে তুলছে। একটা টোটো যে পার হবে সেটারও কিন্তু টোটো শক্তি পাচ্ছে না। মানে মেন কথা হলো কি যে অ্যাকচুয়ালি অসুবিধাই সবার, হ্যাঁ। তো যাই হোক, কিন্তু তার উপরেও যেটা হলো যে কাজ চলছে, দেখতে ভালো লাগছে, একটা প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠছে। ওই পাশে নদী দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দুই পাশে নদী আছে, মাঝখানে ব্রিজের কাজ চলছে। যখন ব্রিজটা হয়ে যাবে খুব ভালো লাগবে, যাতায়াতের সুবিধা হয়ে যাবে। এই যে দেখেন নিচেরটা ঢালাই হয়ে গেছে, এর উপরে আরেকটা ঢালাই হবে, তারপরে বিমগুলো উঠবে। তো যাই হোক, মনে হচ্ছে যে একটা দীর্ঘ সময়ের ব্যাপার হয়ে যাচ্ছে। এতটা দীর্ঘ সময় হয়ে গেলে মানুষ কিন্তু অসুবিধার মধ্যেই পড়ে থাকছে আর কি। লোকজন আশেপাশের যারা সক্রিয় ব্যক্তি আছেন তাদের কাছে আমরা মানে অনুরোধ করছি যে ব্যাপারটাকে একটু দেখেন এবং মানুষের যাতে কোনোভাবে অসুবিধা না হয় সেই কথাটা মনে রেখে আপনারা কাজটিকে তাড়াতাড়ি সম্পন্ন করেন। যেখানে কাজ চলছে, অর্থাৎ যেখানে ব্রিজটা তৈরি হচ্ছে, তার দুদিকে কিন্তু নদী রয়েছে এবং কাজ করার জন্য দুদিকে বেড়া দিয়ে কিন্তু মাটি দিয়ে নদীর জল আটকানোর চেষ্টা করছে, কিন্তু যেভাবেই হোক নদীর জলকে তো আর আটকানো যাবে না। সেই নদীর জল কিন্তু উঠেই যাচ্ছে সেই কাজের মধ্যেই। তো এই পরিস্থিতিতে যে ব্যাপারটা দাঁড়ালো যে কোনোভাবে যদি একবার বৃষ্টি হয়ে যায় বা কোনোভাবে যদি সেই রাস্তাটা, কৃত্রিম রাস্তাটা যদি কর্দমাক্ত হয়ে যায়, কিন্তু মানুষ প্রচুর অসুবিধার সম্মুখীন হবে। হ্যাঁ, তো ব্যাপারটা একটু বিবেচনার বিষয় আছে। এই ব্রিজ তৈরির দায়িত্বে যেনারা আছেন তাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে ওই পার্শ্বে অর্থাৎ ছারকাবস্তি গ্রামে প্রায় 20,000 লোকের বসবাস, আর এই ব্রিজটি তৈরি হওয়ার জন্য কিন্তু তারা বিপন্ন হয়ে পড়েছে, তাদের যাতায়াতের প্রচুর সমস্যা হচ্ছে। তাই ব্যাপারটাকে একটু দেখেন এবং যথাসম্ভব যত তাড়াতাড়ি হয় ব্রিজটাকে তৈরি করে কাজটাকে সম্পন্ন করেন, যাতে করে কি মানুষের সুবিধা হয়ে যায়। হ্যাঁ, ব্যাপারটা হলো যে এই যে ছারকাবস্তি গ্রামে এত যে লোক আছে, লোকজন আছে, তারা যে বাজার করবে, বাজারটা কিন্তু ব্রিজের এপারেই বসে, তো তারা কিভাবে বাজার করবে? প্রায় 20,000 লোক, প্রচুর অসুবিধা। হ্যাঁ, এবং বড় বড় গাড়ি যাতায়াত অসুবিধার জন্য তারা বালি নিয়ে যেতে পারছে না, কাজও করতে পারছে না।